বলো কি হইছে?
কি করো? মেসেজ দাওনি কেন? সারাদিন কই থাকো? অপেক্ষা করতেছি স্কুল থেকে আইসা।
ওরে আমার মহারানী, সরি রে তনু, বন্ধুদের সাথে ছিলাম তাই মেসেজ দেওয়ার টাইম পাই নাই।
বন্ধুদের সাথে কি করে এই দুপুর টাইমে?
আলো বাতাস দেখি, তুমি মেসেজ দিছো তাই সাইডে চলে আসছি।
ও, তো দুপুরে খাইছো তুমি?
স্কুল থেকে কি দিয়ে আসছো? রিক্সা না হেঁটে হেঁটে?
রিক্সা দিয়ে আসছি। দুপুরে খাইছো কি না?
ও, স্কুল কয় ঘন্টা হইছে?
সব ঘন্টাই হইছে। দুপুরে খাইছো?
আজকে কয়জন ছেলে মেয়ে আসছে স্কুল?
তোর গলায় পাড়া দিয়ে তোর কয়বার জিজ্ঞেস করছি খাইছো কিনা, বারবার পাশ কাটায় চলে যাচ্ছ। পাইছো কি তুমি? মজা করি তোমার সাথে আমি?
ইয়ে মানে আমি কলেজ থেকে এসে খাবার খাওয়ার টাইম পাই নাই।
বেয়াদবের বাচ্চা, বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে আসছোস, খাবার খাইতে মনে নাই? খাবার কে খাইবো তোর? আচ্ছা তুই কি ভালো হবি না?
মাসুদ ভালো হয়ে যাও।
তুই মজা করস আশিক, আমি কিন্তু সিরিয়াস কথা বলা অফ করে দিব।
এমন করো কেন?
সবসময় আমাকে ভালোবাসবে,
বাসলাম,
সারাদিন আমাকে সময় দেবে,
দিলাম,
আমার যে কোনো আবদার পূরণ করার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকবে,
থাকবো,
আমাকে কখনো কাঁদাবে না।
কখনো না।